নিয়ামত, আমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় কিভাবে করব? প্রিয় ভাইয়েরা আমার, কথাগুলো লক্ষ্য করে খেয়াল করে শুনবেন, একটু মনোযোগ দিবেন। মনোযোগ দিয়া যদি কথাগুলো শুনতে পারেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা বা বান্দি যখন কোরআনের মাহফিলে বসে কোরআন তেলাওয়াত শুনে, কোরআন ও হাদিসের আলোচনা শুনবে, দুইটা গুণ অবলম্বন করবে। আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই অবশ্যই আমি আমার বান্দার উপর রহমত নাজিল করব। সুবহানাল্লাহ। কয়টা গুণ ভাই? দুইটা গুণ। খুব ভালো করে খেয়াল করবেন, আমি খুব বেশি সময় কথা বলবো না, লম্বা কথা বলবো না, খুব মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যখন তেলাওয়াত করা হয়, কোরআন ও হাদিসের আলোচনা যখন করা হয়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বা বান্দি দুইটা গুণ অবলম্বন করে কথা শুনবে, শ্রবণ করবে। আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই অবশ্যই আমি আমার বান্দার উপর রহমত নাজিল করব। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হইল, আল্লাহ তাআলা বলেন ফাসতামিউ, দিলের কান্দা কথা বলা শুনতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা পরবর্তীতে বলতেছেন ওয়ানসিতু আস-সুকুতু, চুপ রাহনা, সাকাতা ইয়াসকুতু মাসদার। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি চুপ থাকবে এবং দিলের কান্দা কথাগুলো শুনবে, আল্লাহ তাআলা বলেন আমি আমার ওই বান্দার উপর রহমত নাজিল করব। সুবহানাল্লাহ। আজকে আল্লাহ রাব্বুল আলামিন এই সামিয়ানার নিচে আল্লাহ তাআলার খাস রহমত বর্ষণ করতেছেন। নাযালা আলাইহি মুস্তাকিনা। আপনি আমি যারা কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য বাড়ি থেকে নিয়ত করে আসছি, আজকে যা শুনবো আমল করব, বিগত দিনে যা গুনাহ করছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, তার থেকে তওবা করে ভালো হয়ে যাব। এই নিয়তে যারা মাহফিলে আসবে, কথা শুনবে, আমল করবে, আল্লাহ তাআলা বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা দিল থেকে নিয়ত করে আমি তওবা করে ভালো হয়ে যাব, নেক আমল করব, পূর্বে যা গুনাহ করেছি আজকে থেকে তা গুনাহ ছেড়ে দিলাম, এই নিয়ত করে যারা মাহফিলে আসবে, কোরআন ও হাদিসের আলোচনা শুনবে, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন আমার ওই বান্দা বিগত দিনে যে সমস্ত গুনাহ করেছে, পাপ কাজ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নেক নিয়ত করার কারণে, মাহফিলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা বলতেছেন তার বিগত দিনের গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি, দোকানপাটে বসে আছি, শয়তান কিন্তু আপনাকে আমাকে ধোঁকা দিয়া বোকা বানায়া রাস্তাঘাটে বসাই রাখবে। আপনার আমার ঈমান কিভাবে হরণ করা যায় সেই চেষ্টা করবে। আপনি আমি যেন লাভবান হইতে না পারি, আপনার আমার যেন গুনাহ মাফ না হয়, সেই জন্য শয়তান কিন্তু আপনার আমার চতুর্দিক দিয়ে এরকম ভাবে ধোঁকা দিবে। শয়তান ওয়াদা করছে আল্লাহ তাআলার কাছে, আয় আল্লাহ, যে আদমের কারণে আমি জান্নাত থেকে বের হয়ে গেছি, আমি এরকম ভাবে শয়তান হয়ে গেছি, আমি ওই আদমকে চতুর্দিক থেকে ধোঁকা দিব। শয়তান আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ করছেন। শয়তান বলছে সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। আল্লাহু আকবার। শয়তান আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ করে বলছে, আমি তোমার বান্দারের সামনে থেকে, পেছন থেকে, ডাইনে থেকে, বামে থেকে ধোঁকা দিব, তোমার বান্দা যেন শুকুর গুজার বান্দা হইতে না পারে। আল্লাহ তাআলা বলেন, শয়তান তুই তো জানোস না, তুই মনে করছস আমার দিক চারটা, ডান দিক, বাম দিক, সামনের দিক, পিছন দিক। না না না, আল্লাহ তাআলা জানাইতেছেন আমার দিক হলো ছয়টা, এই চারটা দিক সহ আরো দুইটা দিক বাকি রয়ে গেছে। আর দুইটা দিক বাকি আছে, একটা হলো উপর দিক আর একটা হলো নিচের দিক। বান্দা যখন সাজদা যায় বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, আয় আল্লাহ বুঝি নাই গুনাহ করছি, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তোমার কুদরতি পায়ে সাজদা দিলাম, আর সামনে গুনাহ করব না। বান্দা যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেন, ইন্নাস সাজদা ইয়াসজুদু ফি কদামানির রহমান। বান্দা যখন সাজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পা বান্দার কপালের নিচের মধ্যে দিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াসজুদু ওয়াকতারিব, বান্দা যখন সাজদা দেয় আমি আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হয়ে যাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, শয়তান তুমি তো জানো না, আমার দিক হলো ছয়টা, দুইটা দিক বাকি রয়ে গেছে, একটা হলো উপর দিক আর একটা হলো নিচের দিক। বান্দা যখন সাজদা দিয়া তসবিহ পাঠ করে আমার কাছে হাত তুলে বলবে, আল্লাহ আমি বুঝি নাই, তুমি আমারে মাফ করে দাও, আর গুনাহ করব না। আমি আল্লাহ তাআলা ওয়াদা করছি, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না, বঞ্চিত হইও না। তুমি অনেক গুনাহ করেছো, এটা তুমি মনে মনে ভাইবো না। বান্দায় অত গুনাহ করতে পারে না যত গুনাহ আল্লাহ তাআলা মাফ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, তুমি যত গুনাহ করেছো সমস্ত গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একত্রে করে মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা এরকম ভাবে সুন্দরভাবে বসছেন, আলহামদুলিল্লাহ। অনেক মুসলমান ভাইরা আসতেছে, মাহফিলের পরিবেশটা অনেক সুন্দর হইতেছে। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে মাফ করে দেখ। গত শুক্রবার কাবা শরীফ থেকে, মদিনা শরীফ থেকে উমরা করে আজকে শুক্রবার এক সপ্তাহ আসছে। আপনারা এত সুন্দর পরিবেশ কায়েম করছেন, আমার দিল খুশি হয়ে গেছে। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাদ্রাসা মসজিদকে কবুল করে নেয়, বলি আমিন। আজকে যারা ওয়াজ মাহফিলে আসবে, ব্যবসা বাণিজ্য দোকানপাট ফালাইয়া কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আসবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে মাফ করে দেয়, সবাই বলি আমিন।
সম্মানিত উপস্থিত হাজিরিন, সকলেই বলেন আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে। জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো বলে দিতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, জবান দিছেন কি? এই নিয়ামত কে দান করছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমি তোমারে কি পরিমাণে নিয়ামত দিছি, যদি তুমি আমার এই নিয়ামত গুনতে শুরু করো, গুনতে গুনতে তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, আমার নিয়ামত গণনা করে তুমি শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমারে কি পরিমাণে নিয়ামত দান করেছি, এই নিয়ামত যদি তুমি গুনতে শুরু করো, গুনতে গুনতে তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে। লা তুহসুহা, আমার নিয়ামত গণনা করে তুমি শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই নিয়ামত আপনি আমি যে কথা বলতে পারতেছি, এই নিয়ামত কে দিছে? জুড়ে বলেন কে দিছে? আল্লাহ তাআলা বলেন, আমি পাঁচটা বড় বড় নিয়ামত দিছি আমার বান্দারে। বান্দা কিন্তু অনেক সময় জানে না, বুঝে না, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না। কয়টা বড় বড় নিয়ামত দিছে প্রিয় ভাইরা আমার। ওয়াইজিন একরাম আয়েশা পড়বা, আমি আমার কথা শেষের দিকে নিয়ে আসছি। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানাইতে যায়া 13টা উপাদান ব্যবহার করছি। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে তোমারে সৃষ্টি করেছি, মাটির মধ্যে তোমাকে দাফন করা হবে, আবার এই জায়গা থেকে তোমাকে উত্তোলন করা হবে। প্রিয় ভাইরা আমার, এই মাটির মধ্যে আল্লাহ তাআলা 10টা উপাদান রাখছেন: oxygen, silicon, iron, potassium, magnesium, nitrogen, hydrogen, এরকম 10টা উপাদান রাখছেন। আল্লাহ তাআলা বলেন, এই মাটির মধ্যে বিভিন্ন রকমের ফল ফলাদি তরি তরকারি ফলাইছে, এগুলো তোমার আব্বা আম্মা খাইছে। আল্লাহ তাআলা বলেন, এখান থেকে রক্ত হইছে, গোশত হইছে। আল্লাহ তাআলা বলেন, এখান থেকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তাআলা তোমারে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ তাআলা বলেন, তোমার বাবার পৃষ্ঠ দেশ থেকে এক ফোঁটা নির্গত নাপাক পানি তোমার মার রেহেমের ভিতরে আমি আল্লাহ তাআলা ঢুকাই দিছি। আল্লাহ তাআলা বলেন, এই নাপাক পানি থেকে চারটা জিনিস বানাইছি, আবার তোমার মার নাপাক পানি থেকে আমি আল্লাহ তাআলা চারটা জিনিস বানাইছি। আল্লাহ তাআলা একজনের নাপাক পানি দিয়ে চারটা জিনিস বানাইছেন, রক্ত, গোশত, চর্বি, চামড়া। আব্বার নাপাক পানি দিয়ে বানাইছেন চুল, রক, হাড়, পর্দা, এই 4 4 8। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার পাঁচটা নিয়ামত দান করেছি বান্দা, তুমি কিন্তু তা জানো না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল খুরুজু নেকালনা, বাহির হওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার মার পেট থেকে এমন অবস্থা বের করে নিয়ে আসছি, লা তা'লামুনা শাইআ, তখন তুমি কোনো কিছু জানতা না, তখন তুমি কোনো কিছু বুঝতা না। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে কথা শোনার জন্য শ্রবণ শক্তি দান করেছি। আল্লাহ তাআলা বলেন তোমাকে কথা বলার জন্য আমি আল্লাহ তাআলা বাক শক্তি দান করেছি। আল্লাহ তাআলা বলেন তোমাকে চিন্তা ভাবনা করার জন্য আল্লাহ তাআলা আপনার আমার একটা বিবেক শক্তি দান করেছেন। আল্লাহ তাআলা আপনি আমি যেন ঘ্রাণ নিতে পারি এই জন্য আল্লাহ তাআলা ঘ্রাণ শক্তি দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরকম পাঁচটা বড় বড় নিয়ামত দিছি, তুমি যখন এই নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিন্তু এমনি ছেড়ে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আর আমার নিয়ামত পাওয়ার পরে যখন তুমি সাজদা যায়া সুবহান রাব্বিয়াল আলা বলবা, আমার কাছে আনুগত্য প্রকাশ করবা, আমার কাছে এরকম ভাবে তুমি তোমার চাহিদাকে আমার কাছে পেশ করবা, আল্লাহ তাআলা বলেন আমি তোমার সমস্ত চাহিদাকে পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, আপনারা আমারে বানায় আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে, এমন ভাববো না যে আল্লাহ তাআলা মনে হয় আপনারা আমার হেফাজতের দায়িত্ব নেয় নাই। না না না, আল্লাহ তাআলা বলেন ও বান্দা তুমি কোথায় যাও, কি করো, যা কিছু করতেছ আমি সব কিছু কিন্তু এরকম ভাবে ফেরেশতার মাধ্যমে রেকর্ড করতেছি, দেখতেছি, পর্যবেক্ষণ করতেছি। আমি আল্লাহ তাআলা তোমাকে পাহারাদারি করার জন্য তোমার পিছনে সিসি ক্যামেরা ফিট করছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা তোমাকে পাহারাদারি করার জন্য আমার পক্ষ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিয়োজিত রাখছি। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ, তোমার ডানে এবং বামে দুইজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা রাখছি, তোমার ডানে এবং বামে তারা বসে আছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, দুইজন ফেরেশতা কিন্তু বসে বসে লিখতেছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা আরো বলেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, বান্দা তুমি এমন কোন কথা বলো না যে কথা ফেরেশতারা রেকর্ড না করে, তুমি যা কিছু উচ্চারণ করো সব কিন্তু আমার ফেরেশতারা রেকর্ড করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য যেহেতু উলামায়ে কেরাম এসে গেছেন আমি ছেড়ে দিব। মাহফিলের পরিবেশটা যদি আরেকটু সুন্দর করি, ফাঁকা জায়গাটুকু যদি আরেকটু পুরা করি। হাদিসের মধ্যে আছে আল্লাহর রাসূল বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাকাররাবা ইলাইহি শিবরান ইলাইহি দিরাআন, যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে অর্ধ হাত অগ্রসর হয় আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে এক হাত অগ্রসর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য সামনের জায়গাটুকু একটু পুরা করে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে কিন্তু আসছে না, যারা আসছেন না তারা কিন্তু ঠকছেন, আর যারা আগাইছেন তারা জান্নাতের দিকে আগাইছেন, আর যারা আসছেন এই জায়গাটা কিন্তু সাক্ষী দুইটা হয়ে গেছে। সাক্ষী কয়টা হয়েছে? আল্লাহ তাআলা বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে এই জমিনের টুকরা বান্দায় জমিনের মধ্যে দাঁড়ায়া বৈশা উঠতে ফিরতে চলতে ফিরতে যা কিছু করেছে এই জমিনের টুকরা আল্লাহ তাআলার কাছে সাক্ষী পেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য এতক্ষণ সময় এক জায়গায় বসে কথা শুনছেন, এখন সামনে একটু আগাইছেন, সামনে সাক্ষী দুইটা হয়ে গেছে, জায়গা দুইটা হয়ে গেছে। কিয়ামতের দিন যদি নেকের আমল বেশি হয়, নেকের পাল্লা ভারী হয়, সাক্ষী যদি বেশি হয়, আল্লাহ তাআলা আপনার আমারে মাফ করে দিব, আল্লাহ তাআলা আপনার আমারে ক্ষমা করে জান্নাত দিয়ে দিব। আল্লাহর কোনো লস আছে? এই জন্য এই সুযোগটুকু আমরা গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যা বললাম শুনলাম, কথা অসমাপ্ত রেখেই আমি এখান থেকে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আমার আলোচনার মূল বিষয় ছিল যে দুনিয়ার মধ্যে আমরা যারা চলতেছি, আপনারা আমার যে আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করতেছেন, আপনারা আমার আমল নামায় কয়টা সাক্ষী হবে, এই সাক্ষীগুলো কি কি, এই বিষয়ে মূলত কথা বলার ইচ্ছা ছিল। তারপরেও মাহফিলের পরিবেশটাকে গোছানোর জন্য, যাতে একজন সম্মানিত উলামা একরাম আইসা কথা বলার একটা পরিবেশ পায়, সেজন্য এতটুকু বলেই একটা মোটামুটি আলহামদুলিল্লাহ পরিবেশ হয়েছে। আমি আমার কথা ইতি টানলাম। আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই আল্লাহ তাআলা যেন যা বললাম শুনলাম, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এবং এই মাহফিলকে যেন আল্লাহ তাআলা কবুল করে, মাদ্রাসার সমস্ত জরুরত যেন আল্লাহ তাআলা গাইবী খাজানা থেকে পুরা করে দেয়, সবাই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওমা।